গাজীপুর মেট্রোপলিটন কলেজ কর্তৃক আজকের এই বার্ষিক মিলাদ এবং এইচএসসি পরীক্ষা 2024-এর পরীক্ষার্থীদের
রাত 2টা 3টার সময় বাসা আসে। তারপরেও এই শত ব্যস্ততার মধ্যে সিটি কর্পোরেশনে না গিয়ে আমার নগর মাতা, আমার উপদেষ্টা, সিটি কর্পোরেশনের উপদেষ্টা জাহাঙ্গীর আলম এত ব্যস্ততার মধ্যে এই আমার কলেজ ছাত্রছাত্রীদের আহ্বানে আজকের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন। এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কিভাবে মানুষ দেশের টাকা বাইরে পাচার করে, কিভাবে করে, তাহলে যারা আদর্শবান রাজনৈতিক ব্যক্তি আছেন তারা কেন কথা বলেন না? তারা কেন পার্লামেন্টে আইন আনেন না? তারা কেন পার্লামেন্টে সেই জিনিসটা বলেন না আমাদের দেশের সম্পদ কিভাবে বিদেশে যায়? আপনারা পদের লোভের কারণে চুপ থাকেন, মানে চোরের সাথে শেয়ার নেন। এই চোরেদের সাথে থেকে আপনারা শেয়ার নেন, এই কারণে পার্লামেন্টে কথা বলেন না। কারণ এক ব্যক্তির উপর দোষ দিয়ে যান, সব ব্যক্তিরা সেটা ভালো খান। যারা মাননীয় মন্ত্রী আছেন, মাননীয় সংসদ সদস্য আছেন, তাদের দায়িত্ব ছিল পার্লামেন্টে বসে আইন করে দেশের টাকা কিভাবে অর্থ বিদেশে যায়। বুদ্দিন ভাইরা দেশ স্বাধীন করেছেন, কেন করেছেন? দেশের সন্তানের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, এই জন্মভূমির সাথে বেইমানি করার জন্য না। যারা বিদেশে টাকা পাচার করছে, প্রয়োজনে তাদের আনেন। প্রশাসনে থেকে যারা লুটপাট করে তাদের বিচার করেন। গল্প বলবেন, শুধু মিথ্যা দিয়ে গল্প হয় না, সত্য প্রতিষ্ঠিত করতে হয়। যারা রাষ্ট্রীয় দায়িত্বে আছেন তারা সেই জিনিসটা বোঝা উচিত, উপলব্ধি করা উচিত। দেশের সম্পদ বাইরে যাচ্ছে, আমাদের সন্তানরা এখন ফেসবুকে সেগুলো লিখছে, ফেসবুকে সেগুলো দেখছে, এটা কারোর জন্য ভালো নয়। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আদর্শ বক্তৃতা কোথায় দিবেন? সন্তানরা তো আদর্শ বক্তৃতা শুনে, 20 বছর আগেকার বক্তৃতা শুনে আর 20 বছর পরে যখন বিশ্লেষণ করবেন, দেখবেন পিতা মাতা মিথ্যা তথ্য দিয়েছে। সেই তথ্য দেখে সন্তানরা অনেক সময় ঘৃণা করবে। সেটা যেন না করতে পারে, আমাদের সন্তানরা উৎসাহ নিয়ে লেখাপড়া করছে, তাদের উৎসাহ যেন নষ্ট না হয়। একটি গৌরবের দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা কর্মীর কাছে আমাদের চাওয়া পাওয়া হচ্ছে এটা, তারা আদর্শ জায়গায় আদর্শ কথাটা বলুক, চোরই যারা করে তাদেরকে চোর বলুক, যারা ডাকাতি করছে তাদেরকে ডাকাত বলুক। বিচার অবশ্যই মানুষ পাবে, কিন্তু যদি এই চোরের সাথে শেয়ার থাকে তাহলে মানুষ ভালো কিছুটা পাবে না। মাননীয় প্রধানমন্ত্রী দেশ পরিচালনা করছে, তাকে সবাই সহযোগিতা করার প্রয়োজন। ভালোটাতে সবাই উপলব্ধি করতে পারে। এই দেশ সবার, স্বাধীন দেশ, এই দেশ সবার, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, নারী, পুরুষ সবাই এখানে মর্যাদা বসবাস করতে চায়। মতিন ভাই বলেছে আজকে নারীরাও সামনের দিকে গেছে, কারণ স্বাভাবিক আমরা নারীদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমাদের মায়ের জাতি। মাননীয় প্রধানমন্ত্রী নারী, স্পিকার নারী, বিচারপতিরা নারী, মন্ত্রী পরিষদের সদস্যরা নারী আছেন।
মাননীয় সংসদ সদস্য, দেশ পরিচালনায় যারা আছেন, কাউকে ছোট করে, কাউকে এক পক্ষে বাদ দিয়ে আরেক পক্ষে শাসন ব্যবস্থায় ভালো থাকা যায় না। সেই হিসাবে নারী পুরুষ, ছেলে মেয়ে সবাইকে সম্মান করে বাচ্চাদের উৎসাহ দিতে হবে, তারা যেন ভালোভাবে লেখাপড়া করে, তারা যেন সত্যটা শিখে। সত্যটা শিখলে, চেষ্টা করলে সবকিছু হয়। আমি আমার মা আসছি, আমি মায়ের পক্ষ থেকে আপনাদের এখানে বলতেছি, কারণ আমাদেরও এই শহরের সবচেয়ে লাস্ট গ্রামে, কানাই গ্রামে জন্ম, সেইখান থেকে শহরে আসছি। শহরে এসে আজকে মা সন্তান দুইজনই নগর মাতা এবং নগর পিতার দায়িত্বটা পালন করছি। সেই হিসাবে নিজেদেরকে তৈরি করেন, সবাই খুব ভালো করবেন। লেখাপড়ার জন্য যা যা প্রয়োজন আমরা সার্বিকভাবে সহযোগিতা করব। কারো যদি অর্থ সমস্যা হয় তাহলে আমরা সেটা দিয়ে সাপোর্ট করব। আমরা চাই আমাদের সন্তানরা লেখাপড়ার পরে তারা যেন চাকরি ব্যবসায় যে কোনো মুহূর্তে ঢুকতে পারে। এই শহরে আমরা কর্মসংস্থান তৈরি করছি, পৃথিবীর কোথাও নাই 3 বছরে 24 লক্ষ লোক বাহিরের লোকই আমাদের গাজীপুর সিটিতে ঢুকছে। পৃথিবীর কোথাও নাই একসাথে একটা শহরে 3 বছরে 24-25 লক্ষ লোকের কর্মসংস্থান তৈরি হচ্ছে। এটা একমাত্র গাজীপুর সিটি কর্পোরেশন হয়েছিল। যেখানে জমির দাম ছিল 30 লক্ষ টাকা বিঘা, সেখানে 1 কোটি টাকা বিঘা হয়েছে। যেখানে 1 কোটি টাকা ছিল সেখানে 5 কোটি টাকা হয়েছে। আমাদের স্থানীয় মানুষের সেটা করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম। যেখানে আমাদের 1 কিলো পাকা ঢালাই করা রাস্তা ছিল না, সেখানে 800 কিলোমিটার রাস্তা প্রথম পর্যায়ে করে দিয়েছি। সমালোচনা করবে যারা করে তাদেরকে বলেন যে তোমরা কিছু করো, কইরা পরে সমালোচনা করো, সমস্যা নাই। আর একসাথে সব কাজ করা যায় না, আস্তে আস্তে ধাপে ধাপে কাজটা করতে হবে। মায়েরা যারা আছেন, বাবারা যেখানে আছেন, একজন সন্তানকে যখন আজকে এসএসসি পরীক্ষা দিচ্ছেন, তার কিন্তু 17-18 বছর সময় লেগেছে, একদিনে কিন্তু পারেন নাই। একটা শহর বানাইতে হলেও 20 থেকে 25 বছর সময় লাগবে। আমরা ধাপে ধাপে সেই কাজটা শুরু করছি। প্রত্যেক দিনই আঘাত পাচ্ছি, প্রতিদিনই বাধা পাচ্ছি, কিন্তু তাতে কিছু আসে যায় না। মা সন্তান এই শহরের মানুষের জন্য, এই শহরের দোয়ায় আমরা চলে যাচ্ছি। কারণ পৃথিবীর কোথাও নাই একজন নারী তার নির্বাচনে দাঁড়ায়, 10 দিন প্রচারে 9 দিন তার গাড়ির উপর আঘাত করা হয়েছে। একজন নারী, একজন মার গাড়ির উপরে 10 দিন প্রচারের মধ্যে 9 দিন তার গাড়ির মধ্যে আঘাত করা হয়েছে। একটা 490টা সেন্টারের মধ্যে একটা সেন্টার এজেন্ট ঢুকতে দেয় নাই, কোন সেন্টারে ফেল করাইতে পারে নাই। মানুষ যদি চায়, মানুষ যদি চেষ্টা করে, তাহলে সেই চেষ্টা কোনোদিন বিফলে যায় না। আর কোনো মাস্তানি এখানে চলবে না। সবার জন্য এই শহর উন্মুক্ত শহর, সবার ভালো থাকার জন্য। রাস্তাঘাটগুলো অনেক খারাপ আছে, আমরা সব কাজগুলি আমাদের মন্ত্রণালয়ে দিয়েছি, আমি আর মা সব মন্ত্রণালয়ে দিয়েছি। আমরা বলেছি সরকার যতটুকু পারে আমাদের সেই বরাদ্দগুলো দেখ, আমরা ধাপে ধাপে সেই কাজগুলো করে দিব।
ধাপে ধাপে সব কাজগুলো করে দিব। এবং আরেকটা আমি খুশির সংবাদ দিয়ে যাই, যেটা আমাদের 50 বছরে ব্রিটিশরা রেল করে দিয়ে গেছেন, কিন্তু আমাদের এই জয়দেবপুরের ফ্লাইওভারের কাজটা কেউ দেখে নাই। শুধু বক্তৃতা আর বক্তৃতা। দোয়া করবেন এই বছরের রেলের কাজটা আমার মার দোয়া এবং সহযোগিতায়, মাননীয় প্রধানমন্ত্রীর সার্বিক সহযোগিতায় আমরা এই রেলের কাজটা ফ্লাইওভারের।